নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি কোনো শুভ কাজ করার আগে কোন একটি জিনিস অবশ্যই আমাদের কাছে রাখা জরুরি, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ধরনের ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, জীবন পথে চলতে গেলে আমরা সকলেই চাই প্রতিটি কাজ শুভ হোক, সাফল্য পাই আমরা প্রত্যেকটি কাজে, এই কামনাই আমরা করি। নতুন কোনো কাজ শুরু করার আগে, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের মনে একটা চাপা উত্তেজনা কাজ করে। আমরা চাই ঈশ্বরের আশীর্বাদ আমাদের সহায় হোক। শ্রীমদ্ ভগবদ্ গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মের মাহাত্ম্য এবং সঠিক পথে চলার দিশা দেখিয়েছেন। তবে কোনো শুভ কাজ শুরুর আগে এমন একটি বিশেষ জিনিস আছে যা আমাদের অবশ্যই কাছে রাখা উচিত। এটি কোনো বস্তু নয়, বরং এক গভীর উপলব্ধি, এবং সেই জিনিসটি হল মনের পবিত্রতা ও একাগ্রতা। শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের জানায়, কর্মফল নির্ধারিত হয় আমাদের কর্মের উদ্দেশ্য এবং সেই কর্মের প্রতি আমাদের একাগ্রতার দ্বারা। যদি আমাদের মন কলুষিত থাকে, কামনা বাসনায় পরিপূর্ণ থাকে, অথবা যদি আমাদের মনোযোগ বিক্ষিপ্ত থাকে, তাহলে কোনো শুভ কাজও আশানুরূপ ফল নাও দিতে পারে। কেন মনের পবিত্রতা ও একাগ্রতা এত গুরুত্বপূর্ণ? শুভ উদ্দেশ্যের জন্ম। যখন আমাদের মন পবিত্র থাকে, তখন আমরা স্বার্থপরতা ত্যাগ করে বৃহত্তর কল্যাণের জন্য কাজ করতে অনুপ্রাণিত হই। ভগবান শ্রীকৃষ্ণ নিষ্কাম কর্মের কথা বলেছেন, যেখানে আমাদের উদ্দেশ্য হওয়া উচিত কর্তব্য পালন, ফলের আশা না করে। একটি শুদ্ধ মন সেই পথে চলতে সাহায্য করে। একাগ্রতা সাফল্যের চাবিকাঠি। কোনো কাজে সম্পূর্ণ মনোযোগ দিলে সেই কাজটি ত্রুটিমুক্ত হওয়ার সম্ভাবনা বাড়ে। অর্জুনকে শ্রীকৃষ্ণ যুদ্ধক্ষেত্রে নিজের কর্তব্যে অবিচল থাকার উপদেশ দিয়েছিলেন। আমাদের জীবনেও প্রতিটি শুভ কাজের জন্য একাগ্রতা অপরিহার্য। বিক্ষিপ্ত মন কাজের মান কমিয়ে দেয় এবং ভুল হওয়ার সম্ভাবনা বাড়ায়। অন্তরের শান্তি ও ঈশ্বরের কৃপা। যখন আমরা শুদ্ধ মনে কোনো কাজ শুরু করি, তখন আমাদের অন্তরে এক প্রকার শান্তি অনুভূত হয়। এই মানসিক প্রশান্তি আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং ঈশ্বরের কৃপা আকর্ষণ করতে সাহায্য করে। শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি ভক্তি ও নিষ্ঠার সাথে কর্ম করেন তিনি অবশ্যই তার কৃপা লাভ করেন।
কিভাবে মনের পবিত্রতা ও একাগ্রতা অর্জন করা যায়? মনের পবিত্রতা ও একাগ্রতা একদিনে অর্জন করা সম্ভব নয়। এর জন্য প্রয়োজন নিয়মিত অভ্যাস ও আন্তরিক প্রচেষ্টা। কিছু উপায় অবলম্বন করে আমরা আমাদের মনকে শুদ্ধ ও একাগ্র করতে পারি। প্রথমত, ধ্যান ও প্রার্থনা। প্রতিদিন কিছু সময় ধ্যান ও প্রার্থনার মাধ্যমে আমরা ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করতে পারি। সঠিক জীবনযাপন, পরিমিত আহার, পর্যাপ্ত ঘুম এবং সংযমী জীবনযাপন মনকে স্থির রাখতে সাহায্য করে। কর্তব্যের প্রতি নিষ্ঠা, নিজের দায়িত্ব ও কর্তব্য সঠিকভাবে পালন করার মাধ্যমে আমরা মানসিক শান্তি লাভ করতে পারি। ইতিবাচক চিন্তা, সর্বদা ইতিবাচক চিন্তা করা এবং নেতিবাচক ভাবনা থেকে দূরে থাকা মনকে নির্মল রাখে। সুতরাং কোনো নতুন কাজ শুরু করার আগে, কোনো শুভ উদ্যোগ নেওয়ার আগে আসুন আমরা শ্রীকৃষ্ণের এই অমূল্য শিক্ষাটি মনে রাখি। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে থাকা বাকি ভিডিওগুলো দেখে আসবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।